আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। আজকে আপনাদের পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু readymade collection দেখাবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটওয়ার্ক, এমব্রয়ডারি কাজ করা, পার্লের কাজ থাকবে। আর এগুলো টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন, ইন্সপায়ার্ডও আছে। তো শুরুতে ভাই আর লেজার কাট করাটাই দেখান।
জি, ফার্স্টে এই ডিজাইনটা দেখাচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর, এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা এবং পার্লগুলো কিন্তু ভিতর থেকে লক করা থাকবে।
জি
এটা হচ্ছে পুরো স্লিভসটা, এটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার দামটা একটু বেশি, নিচে যেহেতু বোরিং এর কাজ করা আছে।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা আসলে এক কথায় কটনের মধ্যে পাইটি একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে ওড়নাটা আপনার,
এই হচ্ছে ওনাটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এখন প্রাইসটা বলে দেই, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
কালার তিনটা।
জি, তিনটা কালার আপনার।
আচ্ছা, টোটালি তিনটা কালার দেখেন, তিনটা কালারই খুব সুন্দর, আপনার তিনটাই নিতে ইচ্ছা করবে।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপু।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই হচ্ছে প্যান্ট। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো সবগুলো কিন্তু এভাবে কাটওয়ার্কের কাজ পাবেন, বারোশো পঞ্চাশ।
জি, তারপর হ্যাঁ, এই একটা কালার।
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে আঙুর কালারটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার থাকবে।
জি, এই হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। ওকে,
তারপরে জমজম দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন যারা জমজম লাভার আছেন, এটা সম্পূর্ণ এখানে নতুন একটা ডিজাইনের ভিতরে থাকবে, চায়না লেস করা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। এই যে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটার ওড়নাটা ওড়নাটা অনেক সুন্দর আপু,
ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা কিন্তু ওড়না। প্রাইস কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার কয়টা?
জি, কালার একটাই আপু, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইনে পাচ্ছেন, ডিফারেন্ট কালারে পাবেন, ঠিক আছে?
জি
সবগুলো আলাদা ডিজাইন, আলাদা কালার।
জি, এগারোশো পঞ্চাশ।
এটা হাতা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই এক প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে, ভিউয়ার দেখতে পাচ্ছেন কালারগুলো এত সুন্দর।
এটা পিছনেও কিন্তু আপু প্রিন্ট করা।
এটা হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট থাকবে, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি, তারপরে এই একটা ডিজাইন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন।
জি, তারপর এই হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
তারপর এই একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, একদম কালারফুল। এটা একদম নিউ একটা ডিজাইন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু, এগারোশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
জি, এগারোশো পঞ্চাশ।
ওকে ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা চারটা কালার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার।
এটা এখানে হচ্ছে চায়না লেস করা, সবগুলো হাতায় লেস ওয়ার্ক পাবেন।
হ্যাঁ,
এগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়না একটা খুলে দেন, অনেক বড়, অনেক বড় একটা ওড়না, অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না, পিওর কটন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা পাঁচটা কালার আপু, পাঁচটা কালার।
কালারগুলো দেখাই। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, একটা কালার, প্যান্ট ওড়না। জি, তারপরে এই একটা কালার।
এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
জি, এই হচ্ছে প্যান্ট ওড়নাটা। হ্যাঁ, তারপরে এই একটা কালার।
এটার ভিতর এটা একটা কালার থাকবে অনিয়ন কালার।
জি, এই প্যান্ট ওড়না। তারপরে এই হচ্ছে লাস্ট কালার,
এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কিন্তু, চারশো এগারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট আর এই যে ওড়নাটা। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা একদম নিউ একটা কালেকশন, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে? ডিজাইনগুলো দেখবেন, এগুলো সবগুলো কিন্তু সেলাই ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, এক হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন।
প্যান্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, প্যান্ট এগারোশো পঞ্চাশ আপু।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখতে পাচ্ছেন ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এই যে এগারোশো পঞ্চাশ, ওকে।
জি, এই একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার।
এটার ভিতর এটা একটা কালার দেখেন কি চমৎকার সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। জি, তারপরে এই হচ্ছে লাস্ট জমজমের মধ্যে।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা জমজমের মধ্যে এগারোশো পঞ্চাশ, ওকে।
হুম, এগারোশো পঞ্চাশ। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়না।
তারপর দুবাই সিল্কের মধ্যে।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, মাইক্রো স্টিচের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পমপম করা।
হুম, জি,
আর এটা কিন্তু মাইক্রো স্টিচের ভিতরে একদম অরিজিনালটা, যেহেতু থলথলে একটা কাপড় দেয়া, ঠিক আছে।
প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আর এই এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, এই হচ্ছে ওড়নাটা,
আর একটা কথা বলে দিই, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরো কমে যাবে।
আর কমবে। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন।
কালারগুলো দেখাই, এটার ভিতর মাল্টি কালার একটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা ডিজাইন থাকবে।
জি,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, কাজ করা, মিরর করা, এটা পুরো প্যানেলটা।
হুম, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এবং এইটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। জি, তারপরে স্টুডেন্ট বাজেটের কিছু,
আচ্ছা এটা দেখেন, এটা সিগ্রিন কালার ভিতরে কি সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা অনলি এক হাজার।
জি, তা মাত্র এক হাজার টাকা আপু। জি, মাত্র এক হাজার।
এগুলো সবই মাইক্রো স্টিচ কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
এই যে হচ্ছে ওড়নাটা আপু,
এটা হচ্ছে এটার ওড়নাটা, এটাও তাঁত জরি করা, ওকে। নেক্সট ওয়ান দেখাই, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। জি, তারপরে এই একটা ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, সেম প্রিন্ট করা, ওকে।
হ্যাঁ, পিছনে কিন্তু সেম প্রিন্ট করা, ঠিক আছে। তারপরে এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট।
এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, তারপরে এই হচ্ছে ওড়নাটা আপু। হুম, মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা, ওকে।
এটা দুইটা কালার আপু, এই একটা কালার।
কালার হবে টোটাল দুইটা, দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি এক হাজার করে।
জি, হুম, এক হাজার টাকা।
আচ্ছা এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই যে ওড়নাটা। তারপরে এটা ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, মাইক্রো স্টিচের ভিতরে একটু কাজ করা দেখাই, কি বলেন? এটা সম্পূর্ণ অর্গানজা কাজ করা, পার করা আছে, নিচে অর্গানজা, হাতায় অর্গানজা করা থাকবে।
হাতায় অর্গানজা কাজ করা, ঠিক আছে। তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এবং এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতে পাচ্ছেন এটা প্লাজো কাট, এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
হুম, এই হচ্ছে এটার ওড়নাটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? অনলি বারোশো পঞ্চাশ, ওকে।
জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাই ভিউয়ার্স। এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, এটাও মাইক্রোস্টিচ জর্জেট কাপড়।
তিনটা কালার।
এটা হবে হাতাটা।
হচ্ছে হাতা,
এটা টোটালি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে প্যান্ট, জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওনাটা। প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
জি, কালার হচ্ছে তিনটা আপু।
কালার হবে টোটালি তিনটা ভিউয়ার্স।
এই একটা কালার, জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, তারপরে এই হচ্ছে লাস্ট কালার আপু।
এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। আর এইটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর।
পিছনে কিন্তু সেম প্রিন্ট করা আপু, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম প্রিন্ট, ওকে।
এই হচ্ছে প্যান্টটা আপু, এই হচ্ছে ওড়নাটা আপু, মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।